লিয়ানা সোফা টেস্ট করে দেখছে আগে।
Sofas দেখবো, বেড দেখবো। This is perfect, I think, this size.
ভীষণ সুন্দর। এই সোফাটাই পছন্দ হলো এসে আমাকে লিয়ানা বলছে গিভ মি সাম প্রাইভেসি। কি পরিমাণে দাম সবকিছুর। ফ্রিজ, সোফাতে ফ্রিজ।
<laughs>
এরা বাজার করতে এসেছে না ঘুমোতে এসেছে? একটা পিলোর দাম একশো নয় পাউন্ড। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সোমবার, এখন বিকেল চারটে মতো বাজে। অফিসের কাজ শেষ করে লিয়ানাকে নার্সারি থেকে নিয়ে এসে সরাসরি রান্নাঘরে ঢুকে পড়লাম। একটু পনির আর সবজি রান্না করব। তবে সত্যি কথা বলতে কি, গত এক সপ্তাহ খানেক ধরে আমি নিজে তেমন কিছুই রান্না করিনি। শাশুড়ি মা আর আমার বোনই বেশিরভাগটা সামলে নিয়েছে। আজ হাতে একটু সময় আছে, তাই ভাবলাম যে শুকিয়ে যাওয়া সবজিগুলো জমে যাচ্ছিল, সেগুলো দিয়ে আজকে একটু পনির রান্না করি। নভেম্বরের এই দিনগুলোতে লন্ডনের আবহাওয়া তো জানেনই, এই সময়টা একটু আলাদা। দিন ছোট, আলো কম, অনেক সময় তো পুরো দিনেও সূর্যের দেখা এতটুকু মেলে না। সকাল হতেই মনে হয় যেন বিকেল হয়ে গেল। তবে এই আধারের মাঝেও একটা উৎসবের অনুভূতি আছে। ক্রিসমাসের ভাইব ধীরে ধীরে ঢুকে যাচ্ছে প্রতিটি বাড়িতে। রাস্তায় নানান রকমের আলো জ্বলতে শুরু করছে, সবার বাড়িতেও ছোট বড় বিভিন্ন রকমের আলোকসজ্জা শুরু হয়েছে, দোকানগুলো সেজে উঠছে, আর বাতাসে একটা ঠান্ডা কিন্তু উষ্ণ আনন্দের গন্ধ মিশে আছে। নতুন বাড়িটায় কিছু কাজ আছে, সে তো আপনারা জানেনই, সেদিকেও নজর দিচ্ছি। একজন বিল্ডারের সঙ্গে কথা বলেছি, খুব শিগগিরই উনি কাজ শুরু করবেন। আবার এই বাড়িতেও একটু একটু করে সব জিনিস আমরা গুছিয়ে নিচ্ছি। দেখতে দেখতেই সময়টা চলে যাবে। কিছু জিনিস এখান থেকে নিয়ে যাব, কিছু রেখে যাব, অনেকগুলো কাজ।
ভাবলাম আজ আপনাদের সঙ্গে পনিরের রেসিপিটাও একটু শেয়ার করি। আজ খুব সাধারণভাবেই পনিরটা রান্না করছি, দু চারটে উপকরণই হয়ে যাবে। লিয়ানা আর তাহি দুজনেই পনির খুব পছন্দ করে, তাই ঘরে পনির থাকলে আমি বেশিরভাগ দিনই কিছু না কিছু বানিয়ে ফেলি। প্রথমে একটু পেঁয়াজ কুচি নিলাম, সঙ্গে কিছু কোচেট, এই দুটোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে দেব হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, একদম সাধারণ মশলা। একটু আদা পেস্ট দেব, তাতে স্বাদটা একটু বাড়বে। আর এই শীতকাল এলে আমরা একটু আদাটাও বেশি বেশি করে সব কিছুতে ব্যবহার করি। সব কিছু যখন একটু কষে আসবে তখন পনির আর টমাটোটা মিশিয়ে দেব। আজ পনিরটা আর আলাদা করে ভাজছি না, একদম নরম করে ঘরোয়া টাইপের একটা হালকা ঝোল বানাবো। সকালে মা বাপির সঙ্গে কথা হচ্ছিল, বাপি বলল বাপিদের ওখানে মনে হয় বৃষ্টি এবার বিদায় নিল। আমি আকাশের দিকে তাকিয়ে মনে মনে হাসলাম, এই দেশে বৃষ্টি বিদায় নেয় না, রোদই বরং বিদায় নেয়। নভেম্বর মাস, দিন ছোট, আলো কম, এটাই তো লন্ডনের নিয়ম। তবে গেল উইকেন্ডে আমরা একটু বেরিয়েছিলাম আসবাবপত্রের বাজার করতে। নতুন বাড়ির জন্য একটু একটু করে জিনিসপত্র দেখা শুরু করেছি, সে তো আপনারা জানেন। তবে সেই দিনটি বেশ ঝরঝরে ছিল। তবে দিন ঝরঝরে হলেও সোফার দোকানে ঢুকে আমার চক্ষু একদম চড়ক গাছ। সোফার দাম দেখে আমি পুরো হতবাক। মানে আমি ভেবেছিলাম একটা মোটামুটি ভালো সোফা নিলে হয়তো একটু খরচ হবেই, কিন্তু দোকানে ঢুকে দাম দেখে তো মনে হলো আমরা ভুল করে কোনো মিউজিয়ামে ঢুকে গিয়েছি কিনা। যেখানে গিয়েছিলাম সেখানে তিনটে পরপর ফার্নিচারের দোকান, তবে প্রত্যেকটি দোকানেই একই অবস্থা, সবাই যেন প্রতিযোগিতায় নেমেছে কে বেশি দাম রাখতে পারে। এই যে এইদিকে পনিরটা হয়ে গিয়েছে, আর চলুন আপনাদের সঙ্গে সোফা কিনতে যাওয়ার দিনের গল্পটা একটু শেয়ার করি।
Alligator.
Furniture alligator.
Yeah.
আমরা কোথায় যাচ্ছি লিয়ানা বলো? ফার্নিচার কিনতে?
Nothing.
Nothing. I love you.
Furniture. Gonna go and see if there's things we can buy for the new house.
Oh.
ওরে সোনাটা,
Oh, Sorry.
Liana, তুমি ফার্নিচার কিনতে যাবে? হ্যাঁ, ওরে সোনা। এই যে এইখানে দেখুন তিন তিনটে ফার্নিচারের দোকান। এইটার নাম ফার্নিচার ভিলেজ, এইটার নাম সোফোলজি, আর ওই যে দূরেরটা, ওই যে ওইটা ডিএফএস। সবগুলোই বাড়ির ফার্নিচারের জন্য একদম স্পেশালিস্ট দোকান। চলুন আমরা ফার্নিচার ভিলেজ থেকে শুরু করি, তারপরে সময় থাকলে বাকিগুলোতেও যাব। আবার যে কোনো জিনিস আমরা যেগুলো চাইছি সেগুলো হয়তো একটা দোকানেই সব পেয়েও যেতে পারি।
Ah, no. Uh, sofas দেখবো, bed দেখবো, uh, cupboards দেখবো।
এক্সাইটেড?
<laughs> Table.
Table দেখবো। হ্যাঁ Liana,
Can you show me? Oh, inside there. Ooh, look at this, Liana.
Wow, very pretty.
Oh, so
<laughs> এই সোফাটাই পছন্দ হলো এসে?
How is it? You can lean back. <laughs>
এই যে সামনে সোফাটার দাম এক হাজার পঁচানব্বই পাউন্ড, মানে প্রায় ধরুন এক লক্ষ দশ পনেরো হাজার। কি সুন্দর। এইটার দাম বলছে সাতশো পঁচানব্বই।
Quite, quite decent um sale prices.
হ্যাঁ, I love this sofas. কি সুন্দর লাগছে, দারুণ। কি বলেছে লিয়ানা? কি সুন্দর লাগছে,
Mm.
কি সুন্দরভাবে সবকিছু ডেকোরেশন করা রয়েছে। Look at that deer, lovely. এই যে এই একটি মাত্র চেয়ারের দাম পনেরোশো পঁচানব্বই পাউন্ড, মানে এই ধরুন এক লাখ পঁচাশি হাজার টাকা মতন ভারতীয় মুদ্রায়। Wow, oh love that,
Yeah, that's really nice.
love that.
You want to try this one?
এটা ভীষণ সুন্দর। এইরকমই এল শেপেরই আমরা খুঁজছি, কিন্তু এই সাইডটা একটু ওপেন হলে ভালো হয়। Like that in your room. এই যে এইটার মতো
IKEA, IKEA is also. Oh yeah, that's it.
আমরা যেটা চাইছি সেগুলোর নাম হচ্ছে চেস সোফা।
আমরা এখন বিভিন্ন সোফা দেখছি এই দোকানটিতে আর ভাবছি আমাদের লিভিং রুমে কোনটা আসলে মানাবে। আজকে আসলে একটা প্রাথমিক ধারণা নেওয়ার জন্যই আসা, আকারটা কেমন হলে ঠিক হবে, আকৃতি কেমন লাগবে, কোন রংটা আমাদের ঘরের সঙ্গে মানাবে, এগুলো একটু চোখে দেখে নেওয়া আর কি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দামটা। শুধু ভালো লাগলেই তো হবে না, আমাদের পকেট পারমিট করবে কিনা সেটাও দেখতে হবে।
কই তুমি?
মাঝে মাঝে একটা দুটো সোফা দেখলে মনে হচ্ছে এটাই পারফেক্ট, কিন্তু দামটা দেখলেই আবার সব হিসেব গোলমাল হয়ে যাচ্ছে।
তুমি রেস্টিং? তুমি রেস্ট করছো? Do you want to show your daddy?
Daddy, look. I got the, I got the biscuit.
কাস্টমারদের জন্য এই দোকানেই চা, কফি, এমনকি বিস্কিটেরও ব্যবস্থা রয়েছে। এরা এখানেই বিস্কিটগুলো বেক করে। ওদের নিজেদের হাতে বেক করা একটা কুকি লিয়ানার হাতে দিল। লিয়ানা ভীষণ খুশি। আমরা এখন উপরে যাচ্ছি। উপরে ডাইনিং টেবিল আছে, বেডস আছে। বেডস তো লাগছে না আমাদের, আপনারা জানেন বেড অলরেডি কেনা হয়ে গিয়েছে। তবে ডাইনিং টেবিল একটা লাগবে, সেটাই দেখতে এলাম। এই যে দেখুন, এই ডাইনিং টেবিলটার দাম প্রায় দেড় লক্ষ টাকা।
You gonna pull it?
Hey, that's nine nine nine.
Yeah, that's the price.
Yeah.
কি পরিমাণে দাম সবকিছুর।
I'm gonna put this.
But this is, you can just have it just you know on the one side or both side, or just not have it at all.
Yeah. Watch it.
বাহ, সুন্দর design,
Hey, look at the shelf down
This is perfect, I think, like this size.
ভীষণ সুন্দর।
down there.
There's a bed down
এই কাঠটা আমার ভীষণ পছন্দ, এই কাঠ।
Look, another monkey.
there. <laughs>
তাই তো,
Open it.
খোলো, তুমি খোলো লিয়ানা।
No.
বাহ, অনেকগুলো ড্রয়ার আছে।
I know.
Daddy, you can come here, and Mommy, you can come here.
Tahir bed দেখছে। এই মেয়ে, এই মেয়ে, তুমি হারিয়ে যাবে। কোথায় যাচ্ছ তুমি? এসো।
Daddy!
I'm here.
এটা দাম কত তাহির?
Look at this bed.
Um, two.
ছশো নিরানব্বই।
Something can go in this bed.
Yeah. No, শুধু frame জন্য।
ছশো নিরানব্বই শুধু ফ্রেমের,
সাত সাতশো পাউন্ড শুধু ফ্রেমের জন্য।
সাতশো পাউন্ড শুধু ফ্রেম
Um, mattress.
আলাদা।
Uh, সাতশো।
এই তুমি যাও না।
একটা pillow.
একটা পিলোর দাম একশো নয় পাউন্ড।
At, at the bed.
এতে কি ঘুম হবে কে জানে।
At the bed. At the bed.
একটা বেড, এইটা আমার দারুণ লাগছে। এই বেডটা ভীষণ সুন্দর, ভীষণ মিনিমালিস্ট একটা design. Oh look, we need that sort of thing for Liana's room.
এই যে দেখুন, বলছে hundred percent made in U K. এই কারণেই বেশিরভাগ আসবাবপত্রের দাম কিন্তু এদেশে প্রচণ্ড বেশি। এই দেশে কোনো জিনিস বানানো হয়েছে মানেই প্রথমত শ্রম খরচ অনেক বেশি হয়। যারা এই সমস্ত আসবাবপত্রগুলো বানায়, সোফা, খাট, ডাইনিং টেবিল, তাদের মজুরি তুলনামূলকভাবে অনেক বেশি।
পছন্দ হলো? ভালো, কত ভালো,
আর তাছাড়া এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ভীষণ উচ্চমানের উপকরণ ব্যবহার করা হয়।
ভালো।
কাঠ বলুন, ফোম বলুন, কাপড় বলুন, সবই কিন্তু টেকসই এবং ভালো কোয়ালিটিতে।
Yellow cup.
আর তাছাড়া এই সমস্ত ব্যবসাগুলো চালানোরও একটা খরচ আছে। যেমন ধরুন এই দোকানগুলোর ভাড়া, ওয়্যার হাউসের ভাড়া, ট্রান্সপোর্ট, সবই কিন্তু অত্যন্ত খরচবহুল। আর তাছাড়া ব্র্যান্ডিং আর ডিজাইনেরও দাম আছে। ব্রিটিশ মেড মানেই দামটা একটু বেশি হবে। তাই সাধারণ একটা খাট বা সাধারণ একটা সোফা, ডাইনিং টেবিল এগুলো কিনতে গেলে প্রায় এক হাজার পাউন্ডের কাছাকাছি পড়ে যায় গড়ে। ব্রিটিশ মেড ফার্নিচারগুলোর দাম একটু বেশি হলেও এখানে থাকতে গেলে যে একটু সস্তা কম দামি ফার্নিচারের বিকল্প নেই তা কিন্তু নয়।
Wow,
IKEA বা আর্গোস বা ওয়েফেয়ার নামে কিছু কোম্পানি আছে, এগুলো সাধারণত অনেক প্রোডাকশন করে, মাস প্রোডাকশন যাকে বলে।
ভীষণ।
অনেক বড় বড় কারখানায় এগুলোর প্রচুর প্রোডাকশন হয়। এই সমস্ত ব্র্যান্ডের ফার্নিচারগুলো এশিয়া বা eastern Europe থেকেও ইম্পোর্ট করা হয় এদেশে।
Be mindful of your shoes. Good.
সব মিলিয়ে এই সমস্ত ব্র্যান্ডের কাছ থেকে ফার্নিচার কিনলে অনেকটাই কম দামে পাওয়া যায়, budget friendly হয়।
Maybe we can get one for our bedroom. বাহ, এটা সুন্দর লাগছে।
You try this one?
এই দুজন একদম পাগল। লিয়ানা সোফা টেস্ট করে দেখছে আগে, ও জাম্পিং নিতে পারবে কিনা।
Let's try it.
Let's go there again.
Okay, last one.
যেটা লিয়ানার এইরকম জাম্পিং সহ্য করতে পারবে।
Hmm.
Again.
One last time.
না, no more, no more. Let's go. Liana.
Okay.
বাহ, ভীষণ সুন্দর এগুলো। তবে আমার যেটা ভালো লাগছে এখন অবধি এই লেদারের সোফাগুলো ভীষণ, আমাদের যে কটেজ বাড়ি তার সঙ্গে ভীষণ ভালো যাবে।
Mommy, look at this stuff.
What is doing?
এরা বাজার করতে এসেছে না ঘুমোতে এসেছে, সোফায় বসতে এসেছে, আমি কিছুই বুঝতে পারছি না।
We're sleeping. Sleeping on.
Give me some privacy.
Give me, give you some privacy. ওরে বাবা, লিয়ানা আমাকে বলছে গিভ মি সাম প্রাইভেসি। আমাকে লিয়ানা বলছে গিভ মি সাম প্রাইভেসি।
Yeah. Hey, look. এটা ড্রিঙ্কগুলো ঠান্ডা রাখবে।
ওরে বাবা,
Keeping my drinks cold.
Fridge, সোফাতে fridge.
<laughs> It's like a cooling system.
I'm gonna cook right here.
এই ঠান্ডা দেশে আর কুলিং সিস্টেমের দরকার নেই। ওরে বাবা।
Fridge. Sofa fridge.
I want
Open that again, open.
This is sofa fridge. Ah.
Sofa fridge. এর মধ্যে এসে কিছু চিকেন রেখে যেতে হবে।
And cold drinks.
এই দোকানগুলো লক্ষ্য করেছেন? দেখতে ভীষণ ভালো, তাই না? সবকিছু এমনভাবে সাজানো যেন মনে হচ্ছে ছোট ছোট এক একটা বাড়ি। এই সোফাটাকে বেড বানানো যাবে। বাহ, এটা তো বেশ ভালো সিস্টেম। তো যেটা বলছিলাম, এই দোকানগুলোর ডেকোরেশন নিয়ে লাইটিং, ছোট ছোট শোপিস, কার্পেট, কুশন এমনভাবে সাজিয়ে রাখা দেখে মনে হচ্ছে যেন ছোট ছোট এক একটা বাড়ি। এই পুরো সেট আপ ব্যাপারটা ভীষণই সুবিধার। এইভাবে সাজানো দেখে বোঝা যায় সোফাটা আপনার নিজের বাড়িতে কেমন লাগবে দেখতে, কিভাবে সাজানো যায়। আমরা এবার এলাম তিন নম্বর দোকানটায়। প্রথম দুটো দেখলাম ভীষণই ভালো, তিন নম্বর দোকানটায় দেখি কি দেখতে পাওয়া যায়।
Ah.
This is a rocking chair.
<laughs> Oh,
Wait,
Really?
চলুন, বাড়ির ফার্নিচার নিয়ে আজ বেশ ভালো একটা ধারণা হলো। কোনটা কেমন দেখতে, কোথায় মানাবে, সব মিলিয়ে পুরো ছবিটা একটু পরিষ্কার হলো বলে মনে হচ্ছে। তবে যে ধারণাটা সবথেকে বেশি পরিষ্কার হলো আজকে, সেটা হলো পকেটের অবস্থা। পকেটের অবস্থাটাও আজকে একবার যাচাই করে নিলাম। দাম দেখার পর যা মনে হলো, সব হিসেব যেন আবার গোলমেলে হয়ে গেল। তাই ভাবছি আবার নতুন করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। যাই হোক, আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি গল্পে।
Yeah.